তা আজকে দুপুরে একদম খাওয়া দাওয়া থেকে ব্লগটা শুরু করলাম। তা দুপুরে খাওয়া দাওয়ায় কি আছে দেখো, আজ আর রান্না বান্না কাজকর্ম সেভাবে কিছুই শেয়ার করিনি। তা আজকে রান্না করেছি, এখানে দেখো বরবটি বাটা, আর এখানে রয়েছে পটল ভাজা, আলু ফুলকপি চচ্চড়ি, আর এখান থেকে বেশ কিছুটা খাওয়া হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। আর এখানে টক ডাল, গরমে টক ডাল দারুণ লাগে, আর টক ডালের সাথে খাওয়ার জন্য আলু ভাতে দিয়েছি। তো চলো খেয়ে দিয়ে বেরোবো কোথায় সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। তো নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওর সামনে এলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়ে ভিডিও শুরু করেছি। আমি আর রিক একসাথে সামনে এলাম। কোথায় যাচ্ছি বলো তো? সামনে যেহেতু বুদ্ধ পূর্ণিমা আসছে, আর এবার বুদ্ধ পূর্ণিমাটা পড়েছে বৃহস্পতিবার, দিনটা খুব ভালো পেয়েছি। তো আমাদের যে পেতলের লক্ষ্মীটা তোমাদের সাথে তো এর আগে অনেকবার শেয়ার করেছি কেনার পরেও, তো এটা সাজানো হয়নি। এই লক্ষ্মী ঠাকুরটাকে এখন আমি সাজাতে নিয়ে যাচ্ছি। তো চলো এই লক্ষ্মী ঠাকুরটাকে সাজিয়ে এনে আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমরা বেরোই। আমরা যখন বেরোবো ভেবেছিলাম তখন তো বেরোতে পারিনি, তখন রোদ ছিল না, এখন রোদ উঠে গেছে। তাও আমরা যাচ্ছি লক্ষ্মী ঠাকুর সাজাতে। আমি আর রিক যাচ্ছি, কারণ রিক বিকেলে বাড়ি থাকবে না, তো একা একা যেতে হবে, তো সেই জন্যই দুজন মিলে একসাথে এখন যাচ্ছি। আমরা এখন লক্ষ্মী ঠাকুর সাজাচ্ছি। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর দেখা যাচ্ছে কি? বাবাকে একটা ছবি পাঠা, যাকে তুলছি সেই আসছে না তো। হ্যাঁ, ঠিক সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো এক্সট্রা দুটো চুড়ি নিয়েছি, হাতেও এই দেখো কত সুন্দর সুন্দর দুটো চুড়ি পরিয়ে নিয়ে এসেছি, গলায় কানে সবকিছুই পরিয়ে সাজিয়ে নিয়ে এসেছি। আর একটা ড্রেস গরমে পরার জন্য নিয়ে এসেছি। এই ড্রেসটা একদম সুতির ড্রেস নিয়েছি গরমে পরার জন্য। এই দেখো যা প্রচন্ড গরম, এই গরমে সুতির ড্রেসটা পরাবো বলে একটা সুতির ড্রেসও নিয়ে এসেছি। তো আমাদের লক্ষ্মী ঠাকুরকে সাজানো কেমন হয়েছে আর এই যে সুতির ড্রেসটা সব মিলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
Krishna Krishna Hare Hare, Hare Rama.
Pan 5.
তো বাড়িতে চলে এসেছি, প্রায় 4:30 মতো বেজে গেছে। তো ছাদে জামা কাপড়গুলো দেখো সব মেলা রয়েছে, তো সেগুলোই তুলতে এখন আমি চলে এসেছি। সেগুলো তুলে নিয়ে তারপর ঘরে গিয়ে একটু রেস্ট নেব। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই।
তো বেশ কিছু জামা কাপড় তোলা হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, সেগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছ পেছন দিকে এখনো কিছু বাকি আছে। তো বিকেলের আকাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। বিকেলে আকাশটা বেশ সুন্দর লাগছিল দেখতে, সেটা একটু শেয়ার করে নিলাম। আজকের ভিডিওটা খুব বেশি বড় নয়, তবে এখন নিচে যাব, রিক যাবে, ওদের কম্পিউটার সেন্টারের 25 বছর পূর্তির র্যালি বেরোবে সন্ধ্যে 6টার সময়। তো সেই র্যালিটা দেখো বেরিয়েও পড়েছে। এখানে বেশ সুন্দর সুন্দর গান ছিল নাচগুলোর সাথে, তো সেগুলো তো কপিরাইটের ভয় দিতে পারিনি, তোমরা সবাই জানো কপিরাইট খাবো, তো তার জন্য মিউট করে দিয়ে কথা বসাতে হলো। এখানে বেশ কিছু বাজি ফাটানো হয়েছিল, কিছু নাচ ছিল, রোড শো হচ্ছিল, বেশ ভালো হয়েছিল অনুষ্ঠানটা। তো 25 বছর পূর্তির এই অনুষ্ঠানটা তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরাও বলো কেমন লাগলো এই প্রতিষ্ঠানটার এই অনুষ্ঠানটা। আর বেশি বকবক করবো না, কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই সাথে থেকে যেও, রোজকার মতো বলছি, আর লাইক দিও, আর বকবক না করে দেখতে থাকো এই অনুষ্ঠানটা কেমন হচ্ছে, র্যালিটা কেমন হচ্ছে, সেটা দিয়েই তোমাদের কাছে থেকে আজকে বিদায় নেব।
তোরা সামনেটায় চলে যা, পেছনে আমি যাচ্ছি। স্যার তো সামনে এখানে দাঁড়া, আমি পেছনে চলে যাচ্ছি।